রাত পোহালেই দীঘার জগন্নাথ মন্দিরের যজ্ঞ শুরু হবে, আর অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা। দীঘায় জগন্নাথ মন্দিরে দ্বারোদ্ঘাটনের আগের দিন বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার সকাল নটা নাগাদ শুরু হয়েছে যজ্ঞ, চলবে গোটা দিন ধরে। বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যজ্ঞের আগুনে পূর্ণাহুতি করেন। বুধবার অক্ষয় তৃতীয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সৈকত নগরী দীঘায় জগন্নাথ ধামের দ্বারোদ্ঘাটন হবে। তার আগে দিঘা জুড়ে সাজো সাজো রব। মুখ্যমন্ত্রীর হাত ধরেই বিগ্রহের প্রথম আরতি হওয়ার কথা। দিঘা জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ সূত্রে খবর, গত শুক্রবার থেকে প্রায় এক কোটি মন্ত্রোচ্চারণের লক্ষ্যে মন্দির চত্বরে চারটি কুণ্ডের মাঝে মহাকুণ্ড জ্বালিয়ে যজ্ঞাদি চলছে। গর্ভগৃহে প্রদীপ জ্বালিয়ে দেবতাকে আহ্বান জানানো হয়েছে। জগন্নাথ দেবের বসার পিঁড়ির পুজো, জগন্নাথ বলরাম সুভদ্রা সহ দেবদেবীর বিগ্রহের দুগ্ধ স্নানের প্রক্রিয়াও হয়ে গিয়েছে। জগন্নাথ বলরাম সুভদ্রার প্রতিদিন প্রতি মুহূর্তের পুজোতে পাঁচ রকমের মিষ্টি নৈবেদ্যের জন্য মিষ্টি তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রত্যহ নতুন নতুন পাঁচ রকম মিষ্টি নিয়ে যেতে হবে জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য। আসছে হোম যজ্ঞের কাঠ, ঘি, ফুল, কলাপাতা, দুধ, ফল সবই। পুরীর জগন্নাথ ধামের অনুকরণে নির্মিত দীঘার জগন্নাথ মন্দিরে রয়েছে কলিঙ্গ শিল্পকলার ছোঁয়া, আছে স্থাপত্যের অনবদ্য নিদর্শন। জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটনকে কেন্দ্র করে গোটা সৈকত নগরীকে রঙিন আলোয় মুড়ে ফেলা হয়েছে। রঙিন আলোয় সেজে উঠেছে শহরের বিভিন্ন হোটেলও। সমুদ্র সৈকতে বিভিন্ন জায়গায় অস্থায়ী মণ্ডপ বেঁধে এলইডি স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য মন্দিরের সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখছেন। ব্যুরো রিপোর্ট, Exposebarta.